নিরন্তর নাম জপ ramakrishna চেতনার চর্চার অন্যতম কার্যকরী সাধনা, যা সকলের পক্ষেই উপযোগী। যেহেতু নাম জপ সব স্থানেই, সব অবস্থাতেই এবং অধিকারী নির্বিশেষে সকলেই করতে পারে। শ্রী শ্রী চৈতন্যদেবের শিক্ষাষ্টকমে তাই আছে, হে প্রভু, তোমার নামাবলী বহু প্রকারে প্রকাশিত হয়েছে, সেই নামে তোমার সকল শক্তি নিহিত আছে। নাম করার কোনো নির্দিষ্ট সময়ও নাই। স্বামী ব্রহ্মানন্দজি নিরন্তর নাম জপের অভ্যাসকে সহজ সাধন বলেছেন, আর স্বামী শিবানন্দজি তাকে বলেছেন গুহ্য সাধনা। একবার এক সন্ন্যাসী শিবানন্দজিকে তার কর্মজনিত মানসিক বিক্ষিপ্ততা এবং অশান্তির কথা জানালে পূজনীয় মহারাজ তাকে বললেন, নিত্য প্রার্থনা করে কাজে লাগবে। আর একটি গুহ্য সাধনার কথা তোমায় বলছি, সব সময় সব কাজের মধ্যেই ইষ্ট মন্ত্র মনে মনে জপ করার অভ্যাস করো। কর্মেন্দ্রিয় কাজ করবে, কিন্তু মনকে লিপ্ত রাখবে ভগবানের ধ্যান চিন্তনে ও নাম গানে। নিত্য এইভাবে অভ্যাস করে দেখো, মনে সব সময়েই পূর্ণ শান্তি থাকবে, মন কিছুতেই চঞ্চল হবে না। শত ঝড় ঝাপটার মধ্যেও অবিচলিত থাকবে, করেই দেখো। স্বামী ওঙ্কারানন্দজি শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ও শাস্ত্রজ্ঞ, কর্মকুশল ও ভজনশীল সন্ন্যাসী ছিলেন এবং পরবর্তীকালে ramakrishna সংঘের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন। নাম জপের প্রসঙ্গে তার একটি বাস্তব পরামর্শ বিশেষভাবে স্মরণযোগ্য।
জপের বা স্মরণে মননের আদৌ কোনো নির্দিষ্ট সময় নাই। সব অবস্থায় মনে মনে জপ করে যাওয়াই বিধেয়। এইভাবে চললে ঈশ্বরে অনুরাগ আসবেই। ঠাকুর বলছেন, জপ করবে মনে, বনে ও কোণে। বর্তমানে বন ও কোণ সুদূর পরাহত, অতএব মনই একমাত্র স্থান যা সবসময় নিজের সঙ্গেই রয়েছে। এই কারণে স্থান, কাল, সময়, অসময়, শৌচ, অশৌচ, যেভাবেই শরীর থাকুক না কেন, লিপ্ত মনকে যেন নাম গুণগান থেকে সরিয়ে এনো না। মন ফাঁকির সর্দার, সুরুৎ করে সরে পড়বে। এ কারণে তীক্ষ্ণ নজর রাখবে, যেন মন ফাঁকি দেওয়ার সুযোগ না পায়। এইভাবে শ্রীরামকৃষ্ণের নাম জপের প্রত্যক্ষ ফল একদিকে যেমন আমাদের হৃদয়ে তার নিরন্তর সান্নিধ্য বোধ আনবে, তেমনি আবার আমাদের মনে শক্তি, সাহস ও শান্তি যোগাবে। উপরন্তু মনের অবাঞ্ছিত চিন্তাগুলোকেও তা প্রতিরোধ করবে। তাছাড়া এর ফলে ঠাকুরের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে এবং ramakrishna চেতনা গভীর হতে থাকবে।